Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার, এখন ঘড়ির কাঁটা 9:30 বাজে। আর এখানে আমি এখন একটু আটা মেখে নিয়েছি আর একটু বেগুন ভাজা কেটে নিয়েছি। মেয়ে 10:30 থেকে আবার পড়া আছে আজকে, তা সেই জন্য রুটি আর বেগুন ভাজাটা করে নিই। আর ঠাকুর ঘর করবো, ঠাকুর ঘরে বাসন টাসন সব মেজে রেখে দিয়েছি, শুধু ঠাকুর ঘরটা মুছে আর গোপালকে তুলবো। আগে রুটি বেগুন ভাজাটা করে নিই টিফিনটা, কারণ মেয়ের তো আবার পড়তে যাওয়ার সময় হয়ে যাবে। তা চলুন তাহলে এখন থেকে আপনাদের সবাই সঙ্গে, সবাইকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করে দিলাম। আর কালকে না আমার যে ওই গাছ টাছ পরিষ্কার করতে আসে, তা সে এসেছিল। তা এত বৃষ্টি হচ্ছে দেখে না আমি তাকে মানা করে দিলাম। আমি বললাম যে এত বৃষ্টি হচ্ছে, তা এখন থাক, কালী পুজোর আগে করাবো, কারণ বৃষ্টি হচ্ছে এখন তো করিয়ে লাভ নেই, সেই তো উঠোনে শ্যাওলা থাকবে, সেই তো গাছ পাচলা আবার হবে, ঘাস টাস সব জন্মাবে। এখন সকালবেলা উঠে দেখছি ঝাঁ চকচকে, কিন্তু মেঘ করছে আর একবার, আমি জানি না। আর এখানে তো কন্টিনিউ গান বেজেই যাচ্ছে, আমি যার জন্য ভিডিও বেশি করতেও পারছি না। আর এখানে এই যে বাতাসা ঠাকুরের যেটা আছে অনেকটা জমে গেছিলো, তা এটা আজকে, এটা আমার মানে ঘুরিয়ে, মানে চিনি ছিল না, ওই জন্য এটাকে ঘুরিয়ে রেখেছি। তারপর আবার লাপ্পু চিনি নিয়ে এসেছে, তো তার আগে এটা ঘুরানো হয়ে গেছে, তা ওই জন্য এটা রেখেছি, থাক এটা খেয়ে নেবো, তারপর চিনি ঘুরাবো। আর মেয়ের জন্য অ্যান্টিবায়োটিক আনতেই হলো, এই যে বুঝেছেন, মেয়ের এতই শরীরটা খারাপ হয়েছে যে অ্যান্টিবায়োটিক আনতে হলো, বাধ্য। চলুন, রুটি আমার হয়ে গেছে। আর বাইরে একবার মেঘ করছে আর একবার রোদ উঠছে। চলুন, এখানে 2 কাপ চা করেছি আমার আর লাভপুর। আজকে গৌরীদি এখনো এসে পৌঁছয়নি, ওই জন্য গৌরীদিরটা করিনি। আর এখানে এত গান বাজছে, মানে ভিডিও করাই যাচ্ছে না। আপনাদের একবার দেখিয়ে দিই যে আজ আমি কি রান্না করছি। এখানে হচ্ছে পটল আলুর তরকারি করব, ওই জন্য পটল আলু কেটে ভেজেও নিয়েছি। কারণ সব কিছু না দেখানো সম্ভব হচ্ছে না, এখানে যা জোরে মাইকে গান বাজছে, মানে আমি ভিডিও করতে পারছি না। তা এখানে পটল আলু তরকারি মশলাটা, এই যে মশলাটা এখানে কষানো হচ্ছে। আর এখানে শেরুর ভাত চিকেন বসে গেছে সিদ্ধ।
আর করব হচ্ছে এটা পটল আলু তরকারিটা নিরামিষই করছি। আর করব চিংড়ি মাছ, চিংড়ি মাছ আলু পেঁয়াজ দিয়ে তরকারি করব একটু হালকা করে। চিংড়ি মাছের ঝাল করব না, বেশ একটু রিচ হয়ে যায় ঝালটা। গরম পড়েছে তো ওই জন্য আলু এই যে পেঁয়াজ সব কুচিয়ে নিয়েছি, আর যা যা মশলা আদা রসুন কাঁচা লঙ্কা এখানে ভিজিয়ে নিয়েছি। আর এটার মধ্যে টমেটো আছে, এটার মধ্যে পেস্ট। তাই হচ্ছে এখানে গরম জলও হয়ে গেছে। আর এখানে কিছু পেস্ট করে রেখেছি, পেস্ট না করলে আমার খুব অসুবিধা হচ্ছিল। এই যে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করে রেখেছি। চালও ভিজিয়ে নিয়েছি। বাইরে রোদ্দুরটা দেখতে পাচ্ছেন? এই দেখুন আজকে মানে ফাটিয়ে গরম দিয়েছে যাকে বলে। চলুন আর এখানে থাকতে পারছি না, মাইকের আওয়াজ এত হচ্ছে না। ছেলেটা কোথায় গেল? ওয়াশিং মেশিনে একতাল কাঁচা হয়ে গেছে, বিছানা তুলবো। বাইরে রোদটা দেখাতে নিয়ে এলাম, কি রোদ্দুর দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন। চলুন চলুন, পটল আলুর তরকারির মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দিই। জল ঢালা হয়ে গেছে। পটল আলুর তরকারি বসিয়ে এবার চিংড়ি মাছ ভাজতে চলে এসেছি। শুভ দুপুর বন্ধুরা, এখন চান টান করে পুজো করে চলে এসেছি। আর এখন একটু মাইকটা থামিয়েছে, তোরা শুরু করেছিস। কন্টিনিউয়াসলি মাইকটা চালাচ্ছে, আমি ভিডিও করতে পারছি না, কথা তো বলতেই পারছি না, ভিডিও করতে পারছি না। এখন মাইকটা একটু থামিয়েছে দুপুরবেলা, মেয়ে আর শেরু দুজনে মিলে চিল্লাচ্ছে। তা যাই হোক, আমাদের প্রচুর কেনাকাটা ডান, মানে 90% হয়ে গেছে, 90% হয়ে গেছে, বেশিরটাই অনলাইনে এবছর। পরিষ্কার কথা যেটা, যে 90% অনলাইনে কিনেছি। 90% মানে আমাদের মানে এসেও গেছে, আর 90% আমরা অনলাইনে কিনেছি, কসমেটিক্স থেকে, ড্রেস থেকে, সমস্ত কিছু। তা সেগুলো সব দেখাবো পুরোপুরি, মানে হয়ে যাক, জমা হোক, তারপর একসাথে দেখা, একদিন বসে আপনাদের সাথে শেয়ার করে দেবো। আর মাদের দিদিদেরটা তো দেখিয়েই দিয়েছি। তা যাই হোক, দুপুরবেলা এখন পিপিং, দুপুরবেলা এখন পুজো করে সোজা চলে এসেছি খাবার ঘরে। প্রায় 3টের ঘরে কাটা চলে গেছে, ঘড়ির কাটা। তা চলুন, কিন্তু আজকে মেয়ের তো শরীর খারাপ, তা মেয়ের আজকে মানে কি বলবো, লাক ফ্লেভার করে গেছে। তা চলুন দেখিয়ে দিই আজকে রান্নাটা একবার। এই যে এখানে আছে হচ্ছে সাদা ভাত, এটা কালকেকার গরম করেছি। এখানে একটু বাঁধাকপির তরকারি আছে কালকেকার, আর আছে হচ্ছে এখানে এই যে পটল আলুর তরকারি, এটা নিরামিষ করেছি। আর হচ্ছে এখানে চিংড়ি মাছের আলু পেঁয়াজ দিয়ে তরকারি, এটাও একটা তরকারি। আর মেয়ের যেটা উপরি পাওনা আজকে, সেটা হচ্ছে এখানে নবাবী বিরিয়ানি। এখানে অনেকগুলো বিরিয়ানির দোকান আমাদের ওপেন হয়েছে, গোল্ডেন বিরিয়ানি, নবাবী বিরিয়ানি, তারপরে আরেকটাও হয়েছে সুখসাগর। যাই হোক, নবাবী না, হ্যাঁ নবাবী। এই যে তা আজকে এটা উদ্বোধন হয়েছে, নবাবী বিরিয়ানি এনেছে লাপ্পু, চিকেন বিরিয়ানি এনেছে, কারণ প্রথম তো ট্রাই করে দেখা যাক। তা অনেকটাই কোয়ান্টিটিতে অনেকটাই হয়েছে,
তার সাথে ক্যাম্পানি।
হ্যাঁ কোয়ান্টিটিতে অনেকটাই বোঝাই যাচ্ছে, বড় কন্টেনার, আর তার সাথে এই যে ক্যাম্পা দিয়েছে। তা যাই হোক, তা চলুন খেয়ে নিই। আমরা এখন বেরিয়েছি, স্টেশনে যাচ্ছি, একটু টুকটাক কেনাকাটা আছে। যা ভিড়, কদিন আগে বেরিয়েছিলাম পুরো ফাঁকা ছিল মার্কেট, আজকে খুব ভিড়, প্রত্যেকটা দোকানেই ভিড়।
এই যেখানে আমি গেছিলাম ওখানে যাবো না,
আরো এই অটো টোটো দাঁড়িয়ে থাকে তো একটা সাইডে, রাস্তাটা একটুখানি আরো যেন ভিড় বেশি মনে হয়। উনি বাবারে, আসলে না পুজোর হিড়িকটা এবার পড়েছে, এতদিন পুজোর হিড়িকটা আসেনি। হ্যাঁ এতদিন একটু গরম ছিল, এখন একটু গরমটা কম আছে সব। এখন আমাদের দত্তপুকুর স্টেশনে এসি ট্রেন ঢুকেছে,
ওই দিকটা, ওই দিকে বোঝা যাচ্ছে না।
এই তো, না না এই যে এসি লোকাল ট্রেন ঢুকেছে 3 নম্বর প্ল্যাটফর্মে। ওই যে
এটা সব থেকে ছোট তো।
ভাঁজ করলে অনেক ইয়ে হয়ে যাবে। এই কোনগুলো ইয়ে হয় বলতো? হয় এগুলো হবে না?
এবার গোপালের জামাটা কিনতে হবে না?
হ্যাঁ এটা ভালো, এগুলো ছোট হবে।
এবার গোপালের জামা দিয়ে
কি ভিড় রাস্তায় আজকে, এ বাবা, তেমনি গরম দিয়েছে, প্রচন্ড গরম।
কুকুরটা কোথায় দেখলাম?
ওই তো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাড়ি চলে এসেছি। আর কিনতে গেছিলাম অনেক কিছুই, কিনতে অনেক কিছুই গেছিলাম টুকটাক টুকটাক করে, তা কিছুই কেনা হলো না সেরমভাবে। কিনলাম শুধু আমার গোপালের জামা। আর কালকে যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, তাই লক্ষ্মী পুজোর একটু ফুল, মানে ওই আম পাতা বেলপাতা যেগুলো লাগে সেগুলো কিনে নিয়ে ব্যাস বাড়ি চলে আসলাম। মানে যে দোকানেই ঢুকছি সে দোকানেই ভিড়, এত ভিড় এত ভিড়, মানে ভিড় পুরো অন্তত 30-40 জন লাইনে দাঁড়িয়ে আছে। এবার লাপ্পুকে বসিয়ে রেখে গেছি শেরুর কাছে, এবার পিছনে তাড়া, যা হয় দেরি হলে এত দেরি হচ্ছে, লাপ্পুর হলো না, চলে এসছি। যাই হোক দেখি আবার কালকে সকালের দিকে ইচ্ছা আছে বেরোবো, কারণ এবার বেরোবো শেরুকে রেখে, এই রিমোট নিচ্ছে, কালকে সকালে বেরোবো শেরুকে রেখেই বেরোবো, কারণ শেরুকে না রেখে বেরোলে না ওই পিছনে ওই লাপ্পুকে পাহারা দিতে বলে ওই লাপ্পুরও ওই বেরোনোর তাড়া ওই হয় না, জানেন তো, ওইভাবে হয় না। তার থেকে শেরুকে রেখে ওকে জল টল দিয়ে সব ঘরে ফ্যান ট্যান চালিয়ে রেখে, কোনোদিন যদি ওকে রেখে যাইনি আমরা, মানে 1.5-2 ঘন্টার জন্য মানে যে বেরিয়েছি কোনোদিনও বেরোইনি ও আসার পর। তা কিছু করার নেই, কারণ কি বলুন তো, মানে ভয় কিছুই নেই, বাইরে থেকে তালা মেরে দিলে ঘরে কেউ ঢুকতেও পারবে না, কিছুই হবে না, ওরও কোনো মানে ক্ষতি হবে না। ভয় একটাই যে ও চিৎকার করবে কিনা, এটা নিয়েই চিন্তা, যে একা তো কোনোদিন থাকেনি, এবার প্রথমে হয়তো চিল্লাবে না, তারপর যখন দেখবে যে বাড়িতে কেউ নেই, কাউকে দেখতে পাচ্ছে না, তখন যদি চিৎকার চেঁচামেচি করে ওই তখনই মুশকিল, বুঝেছেন? তা দেখি আজকে রাতের দিকে একটা চান্স ইচ্ছা আছে নেবার, লাপু বাড়ি আসার পর দেখি কি হয়। অন্তত মানে কি বলুন তো, সব জিনিস কিছু কিছু জিনিস আছে যেগুলোতে মেয়েকে না নিলে হবে না, সেই জন্যই মেয়েকে নিয়ে যাও, নাহলে মেয়েকে রেখেই আমি যেতে পারি। দেখছি কতদূর কি হয়, তা যতদূর যা হবে সবই শেয়ার করব। আপাতত ভিডিওটা এই অবধিই রাখছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাই নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা। আর হ্যাঁ, বলে রাখি, গোপালের যে জামা আপনাদের বললাম, অথচ আপনারা ভাবলেন যে আমি দেখালাম না, না দেখাবো না, একেবারে সব হয়ে যাবে।
সব কেনাকাটা হয়ে যাবে, আমি তো বলেইছি, সব জড়ো হয়ে অলরেডি হয়ে গেছে, 95% হয়ে গেছে, 95%। সকালে বলেছি 90%, এখন বলছি, বিকেলে বলছি কিছু অনলাইনে আসার কথা ছিল, সেগুলোও এসে গেছে। তা 95% ডান। তা সব হয়ে যাক, এবার আমাদের কিছু বেরোনোর আছে, বেরিয়ে কিছু কেনার আছে, সেগুলোও হয়ে যাক, ব্যাস তখন পুরোটা দেখি। তা চলুন এখন, টাটা।